নমস্কার, কেমন আছেন? আমি সুশোভন, সুশোভনের কথা। আজকে যাব অ্যাঞ্জেলিনার সঙ্গে দেখা করতে। সকাল সকাল দেখো ঘুম থেকে উঠে, অ্যাকচুয়ালি কালকে রাত্রে তিনটের সময় শুয়েছিলাম, তিনটের সময় না দুটোর সময় শুয়েছিলাম, আবার পাঁচটার সময় ঘুম থেকে উঠে গেছি। এই একজন আমাকে প্রশ্নও করেছে যে তোমরা এত রাত বেরাত ঘোরো, তোমাদের ভয় লাগে না? হ্যাঁ, তার উত্তরে আমি বলি না, আমাদের একদমই ভয় লাগে না। কারণ একটা সময় এমন একটা সময় ছিল যখন আমি ঘর থেকে বেরোতেই ভয় পেতাম। কারণ আমার যখন স্কুল টাইম ছিল, যখন আমি ছোট ছিলাম, তখন আমি একদম ঘরকুনো ছিলাম, একদম ঘরকুনো ছিলাম। সুজাতাও যদিও বলে ও খুব ঘরকুনো ছিল, আমরা ঘরে থাকতে ভালোবাসতাম। আমি বিশেষ করে আমি একদম ঘর থেকে বেরোতাম না। তারপরে যে ওই ঘর থেকে একবার বেরোনো শুরু করলাম, একবার মানে অভাবের তাড়নায় একবার কলকাতায় আসলাম, কাজ করলাম, পড়াশোনা করলাম, সব কিছু করলাম। একবার যে ঘর থেকে বেরোলাম, এখন আর একদমই ভয় করে না কোথাও যেতে, রাত বেরাত এখানে ওখানে সব সময় যেতে পারি, কোনো অসুবিধা নেই। সুজাতাও বলছে, সুজাতা আমার বড় একজন সাহসী, যার জন্য আজকে চলে এসেছি, যাচ্ছি অ্যাঞ্জেলিনার সঙ্গে দেখা করতে। সকাল সকাল দেখো ভোরবেলা বেরিয়েছি, সাড়ে পাঁচটায়, এই পাঁচটা চুয়ান্ন ট্রেনটা ধরেছি। বাইরেটা এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে বলার বাইরে, মানে খুবই সুন্দর লাগে। যাচ্ছি মেয়ের সঙ্গে দেখা করতে, মনটা খুব খুশি। দেখো শুধু বাইরেটা কি দারুণ অপূর্ব লাগছে।
খাও মাউ খাও। ও আসো।
কেন?
কি হলো? চলে গেল?
নেই নেই
নেই নেই নেই নেই।
নেই নেই।
একটা ফুল তুলে নিয়ে আসো, যাও। এক আস্তে আস্তে, বাস বাস বাস, আর না আর না। Thank you বলো, thank you, thank you.
ও
বড় মাছ দুটো খেয়ে না তো, বড় মাছ দুটোর জন্য একটু জল আনতে গেলাম।
কি এগুলো কথা, এগুলো এটা কোনো এটা মাম্মাম দেখো, এটা দিয়ে এটা দেখো।
হ্যাঁ, কই দেখি ম্যাও।
নেই নেই।
তবে আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, একটু লাইক করবেন, কমেন্টস করবেন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন।